এই সূত্রে আমার খোমেনি না খামেনি না খোমেনি, ৭৯ সালে বিপ্লবের নায়ক খোমেনি, তাকেও আমি সালাম জানাই। খোমেনির এই বিপ্লব যদি উনি না করতেন তাহলে ইরান কোনোদিনই আমেরিকানদের কবল থেকে বের হতে পারত না। সবার আগে আমি thanks দিতে চাই মনের অন্তঃস্থল থেকে একদম ইরানের জনগণকে প্রথমত, দ্বিতীয়ত ইরানের খামেনিকে। কারণ দেখেন, এই ইসরায়েল দানবটাকে দমন করার জন্য ইরানের যা কিছু অর্থনৈতিক সামর্থ্য, যা ইরানের জনগোষ্ঠীর নিজেদের জীবনযাত্রার মান উন্নত করার কাজে ব্যয় করতে পারত, তা পারে নাই এই দানবের কারণে। যে দানবের কারণে গাজাবাসীগুলা ধুকে ধুকে মরতেছে, পুরো প্যালেস্টাইনি জনগণ ধুকে ধুকে মরতেছে, একটা জলজ্যান্ত দানব হয়ে আছে এটা। ইরানই হলো একমাত্র রাষ্ট্র, তার জনগণ যারা এসব সত্ত্বেও তাদের সরকারকে তাদের সেই সামর্থ্যটা, অর্থনৈতিক সামর্থ্যটা ব্যয় করার জন্য, যাতে এটা দানবকে দমন করতে ব্যয় করা যায়, সরকার যেন এটা ব্যয় করতে পারে সে ব্যাপারে তাদের সহযোগিতা করতেছে। এর চেয়ে বড় আত্মত্যাগ আর কি হতে পারে বলেন? জন্ম থেকে ১৯৭৯ সালে জন্ম থেকেই ইরান, দেখেন ওর জন্মই হচ্ছে আমেরিকার বিরোধিতা করতে করতে। এই সূত্রে আমার খোমেনি না খামেনি না খোমেনি, ৭৯ সালে বিপ্লবের নায়ক খোমেনি, তাকেও আমি সালাম জানাই। খোমেনির এই বিপ্লব যদি উনি না করতেন তাহলে ইরান কোনোদিনই আমেরিকানদের কবল থেকে বের হতে পারত না। এই যুদ্ধ, এই অ্যান্টি ইরানি তৎপরতা আমেরিকা শুরু করেছে ১৯৫৩ সাল থেকে। আপনাকে মনে করাই দিয়ে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে অন্য দেশে সিআইএ পাঠায় সরকার বদল করে দেওয়া, সিআইএ, এই কাজ আমেরিকা শুরু করেছিল ১৯৫৩ সালে। তার প্রথম শিকার হয়েছিল সেকালের ইরান। তারপর থেকে তারা বিভিন্ন দেশে সিআইএ পাঠায় সরকার ফেলায় দেওয়া, ষড়যন্ত্র করা, এই কাণ্ডগুলো শুরু করে আসছে আমেরিকা। ইরান তার প্রথম শিকার হয়েছিল। মোসাদ্দেকের গভর্নমেন্ট বলে যেটা অনেকে বলে, আপনারা শুনে থাকবেন, মোসাদ্দেকের গভর্নমেন্টটাকে তারা সিআইএ পাঠায় পাল্টা দখল নিয়ে, ওই যে ওই রাজাকে বসাই দিয়ে গেছিল, রাজতন্ত্র কায়েম করে দিয়ে গেছিল, যেখান থেকে এবারও অনেকে কানা ঘোষণা শুনতেছে, মাঝে মাঝে ট্রাম্প সাহেব প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন সরকার বদল করে ফেলাইবেন, রাজার বংশধররা লাফাইতেছে, এই তো গেলাম বললা ইরানে, আমরা আবার রাজা হয়ে যাব, কি সুখ কি আনন্দ। দুনিয়াটা যে অন্য জায়গায় চলে গেছে, কোথায় চলে গেছে ওদের কোনো খবর নাই। কেন এত সব পুরনো কথা তুললাম? তুললাম এই জন্য ইরানের জনগণকে একটা আনুষ্ঠানিকভাবে thanks দেওয়ার দরকার আমাদের সবার। দ্বিতীয়ত খামেনিকে, এখনকার যে তাদের প্রধান নেতা, তাকেও thanks দিই ধীরস্থিরভাবে। দেখেন কথা খুব সোজা, আমরা যে পরিকল্পনা নিয়েছি, যে শপথ নিয়েছি যে আমরা কোনোভাবে আপোষ করব না, কোনোভাবে মাথা নত করব না, আমাদেরকে মেরে ফেলবে, আমাদের পরের জেনারেশন নেতা হবে, একদম ঝাড়া কথা। সেটা পারমাণবিক বিষয়ক আমার কোনো বিশেষজ্ঞ সায়েন্টিস্টকে যদি মেরে ফেলে সেই জায়গায় রিপ্লেস করব। আইআরসি মানে ইসলামী রেভলিউশনারি গার্ডের কেউ যদি মারা যায় আমরা সেটাও রিপ্লেস করব নতুন পরের লোক দিয়ে। কিন্তু কোনোভাবেই, এটা হচ্ছে চলমান প্রক্রিয়া, কিন্তু আমরা কোনোভাবে ইসরায়েলের কাছে মাথা নত করব না। এই ধারাটা সমুচ্চ করে, মানে মাথার উপরে নিয়ে তাজের মতন করে এটা টিকে রাখছে এই দেশটা হলো ইরান। সুতরাং আমি স্যালুট জানাই এদের সবাইকে। সেকেন্ড প্রশ্ন হলো, এই ইরানকে নিয়ে ঠাট্টা করেছে, এগুলো তো করবেই। ঠাট্টা করলেই যদি কাউকে দমন করা যেত তাহলে তো সবচেয়ে ভালো হতো। ট্রাম্প সাহেব এগুলা করে মনোবল বাড়াতে চাইছিল, হয়েছে উল্টা। খোদ আমেরিকার ভিতরে যে বিভক্তি, খোদ ট্রাম্প সাহেবের পার্টি রিপাবলিকান পার্টির ভিতরে যে বিভক্তি, ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে যাওয়া তা ঠিক কি ঠিক না এগুলা নিয়ে, এটা দেখেন, কম্পেয়ার করেন না ইরানের সাথে। ইরানের বিরুদ্ধে তো কোনো বিভক্তি নেই। এত কিছুর পরেও লাখ লাখ লোক রাস্তায় জমায়েত হয়েছে, বোমা মেরে দিতে পারে সেই সংখ্যা সত্ত্বেও রাস্তায় জমায়েত করে সরকারের পক্ষে সমর্থন জানাইছে ইরান। পাল্টা এই কাজ করেছে। এটা হলো নেতানিয়াহু মুখ চেয়ে তাদেরকে যুদ্ধ থেকে পালানোর একটা রাস্তা দেওয়ার জন্য এই তথাকথিত তিনখানা বোমা হামলা করছে ট্রাম্প বাবাজি। এখন আসি মূল কথায়।
জাতিসংঘ সম্পর্কে, জাতিসংঘ নামক প্রতিষ্ঠানটার প্রয়োজনীয়তাটা কি, এই ধরনের প্রশ্ন সমাজে আছে। যেদিন থেকে জাতিসংঘ গঠিত হয়েছে 1945 সাল, সেদিন থেকে এখনো আছে। এর মূল কারণ হলো আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, 100 ভাগ ভুল ধারণা। এটা হলো অনেকটা এরকম যেন বা জাতিসংঘ বলে একটা কিছু আছে, তার কাছে যার যা অভিযোগের নালিশ দিলে পরে তার একটা প্রতিকার হয়, অ্যাজ if যেন আমাদের ফ্যামিলিতে যেমন একটা ফ্যামিলির প্রধান হয় সাধারণত বাবাগুলো, বাবার কাছে অভিযোগ দিলে বাবা একটা বিচার করে দেয় আমাদের ভাই বোনদের মধ্যে কোনো ঝগড়া লাগলে। না, জাতিসংঘ এরকম কোনো পারিবারিক বাবা না। জাতিসংঘ বড়জোর যে কাজটা করতে পারে সেটা হলো একটা ঘটনার ভিতরে কে অন্যায় করেছে আর কে অন্যায় সহ্য করেছে, যার উপরে অন্যায় হয়েছে, এই প্রসঙ্গে সে একটা বিবৃতি দিতে পারে, এই প্রসঙ্গে তার একটা কথা বলতে পারে সে। তাও সেটা কি সাপেক্ষে? এইবার দুনিয়াতে ক্ষমতাধর রাষ্ট্র যারা আছে তাদের কাউকে সরাসরি অভিযুক্ত করা যাবে না। কেন? অভিযুক্ত করলে তাদের কাছে যে ভেটো পাওয়ার আছে, ওই ভেটো পাওয়ার দিয়ে মিটিংটাই, যে মিটিংয়ের প্রস্তাবটা তোলা হয়েছে ওই মিটিংটা ভেঙে দিবে সে। এই মিটিংয়ে আর কোনো আলোচনা হতে পারবে না। এভাবে জাতিসংঘ গঠন করা ছাড়া উপায় ছিল না জাতিসংঘ যখন গঠন হয়। তাহলে প্রথম কথা দাঁড়ালো জাতিসংঘ বিচারক না। তবে সময় সময় এই ভেটোওয়ালা পাঁচটা দেশ যদি একমত হয় তাহলে একটা ঘটনার অপরাধীটাকে, দোষটা কে করেছে সে সম্পর্কে ফতোয়া দিতে পারে। প্লাস এই যে যেমন ট্রাম্প এই বোমাটা মারছে, ট্রাম্পের বোমা মারাটা যে অন্যায়, আইন বহির্ভূত কাজ, সে কথাটা বলে ফেলতে পারছে ইউএন এর সেক্রেটারি জেনারেল। কেন? এই সেক্রেটারি জেনারেলের এই বক্তব্যটা দেওয়ার জন্য কোনো সিকিউরিটি কাউন্সিলের মিটিং ডাকতে হবে না, একটা মিটিং ছাড়াই উনি বলতে পারেন। কেন? যেগুলো স্ট্যান্ডিং ল, জাতিসংঘের যেগুলো স্ট্যান্ডিং স্থায়ী আইন, যেগুলা কোনটা অন্যায় কোনটা ন্যায়, জাতিসংঘের আইন অনুযায়ী কোনটা ন্যায় কোনটা অন্যায়, এ বিষয়ে কথা জাতিসংঘের সেক্রেটারি জেনারেল বলে ফেলতে পারে without asking any secretary, any veto পাওয়ারওয়ালা member, কাউকে জিজ্ঞেস করা ছাড়াই উনি বলতে পারে, কারণ ওটা স্ট্যান্ডিং ল। কিন্তু এবার এটা নিয়ে কাউকে অভিযুক্ত করা যাবে কিনা সেই পর প্রশ্ন আসলে ওই তখন আবার সিকিউরিটি কাউন্সিলের বৈঠক ডাকবে, তখন সেটা আর সিকিউরিটি কাউন্সিলের বৈঠকটা সেক্রেটারি জেনারেলের কথা অনুযায়ী হবে না, বাধা সেখানে আছে।
আসল কথাটা বলে দিই এখন আপনাদেরকে, জাতিসংঘ বানানোই হয়েছে দুনিয়াতে যত যুদ্ধ লাগে এই যুদ্ধটা যতটা সম্ভব আলাপ আলোচনার ভিতর দিয়ে কমানো যায় কিনা, থামানো যায় কিনা, তারই একটা চেষ্টা। অর্থাৎ এটা ধরেই নেওয়া হয়েছে দুনিয়ার সমস্ত যুদ্ধ থামায় দেওয়া যাবে না, থামায় দেওয়া যাওয়ার মতন সংগঠন প্রতিষ্ঠান জাতিসংঘ না। তাহলে জাতিসংঘ কি করতে পারে? জাতিসংঘ যেটা করতে পারে এই নিয়ে আলোচনা বসাতে পারে, যতটা সম্ভব এই নিয়ে একটা রেজলিউশন, একটা প্রস্তাব দেখাতে পারে। সবচেয়ে বেশি সংখ্যক দেশ তাতে যদি সমর্থন দেয়। আর একটা জায়গা আছে যেটাকে বলে জেনারেল অ্যাসেম্বলি, যে কোনো দেশ যেখানে ভোট দিতে পারে। সিকিউরিটি কাউন্সিলের ভোট মাত্র 15 জনের, তার ভিতরে আবার 5 জন আছে যাদের ভেটো পাওয়াররা, যাদের একজন যদি আপত্তি তোলে তার ওই আলোচনায় ইয়ে হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে, এই আলোচনার আগামী না। এটা হচ্ছে সিকিউরিটি কাউন্সিলের প্রবলেম। আর জেনারেল অ্যাসেম্বলিতে বাংলাদেশে একটা ভোট দিতে পারবে, যে কোনো সদস্য দেশই ভোট দিতে পারবে, সেদিক থেকেও একটা রেজলিউশন সেখানে হতে পারে। কিন্তু আবার সবাইকে মনে করাই দিচ্ছি, জাতিসংঘ কোনো যুদ্ধ কমপ্লিটলি এটা বন্ধ করে দিবে তার কোনো মুরদ নেই, এরকম কোনো মুরদ আলার সংগঠন ওটা না। কি কি করতে পারে, যেমন একটা উদাহরণ দিই, যখন 9/11 ঘটে, আল কায়দার যখন বোমা মারে আফগানিস্তানে টুইন টাওয়ারের উপরে, এর প্রতিক্রিয়ায় কি হয়েছিল? এর প্রতিক্রিয়ায় জাতিসংঘের যে বৈঠকটা ডাকা হয়েছিল, সর্বোচ্চ সংখ্যক দেশ ওই জেনারেল অ্যাসেম্বলিতে মিলিত হয়েছিল এবং মিলিত হয়ে প্রায় সবাই মিলে আফগানিস্তানের নিন্দা করেছিল। খেয়াল রাখবেন, আফগানিস্তানের নিন্দা করেছিল। এরপরে এখন আসুন কি ঘটলো, যেহেতু নিন্দা করেছে ফলে গ্লোবালি আফগানিস্তান বা আল কায়দা এক ঘরে হয়ে গেছে সমর্থন মতামতের দিক থেকে। আপনি যতই মনে করতে পারেন না কেন যে আল কায়দা কাজটা ঠিক করছে, আমেরিকার মতন দেশকে একটা শাস্তি দেওয়ার দরকার ছিল মনে করতে পারে, কিন্তু গ্লোবাল রাষ্ট্রগুলোর সমর্থনের দিক থেকে তারা ওই সময় সবচেয়ে সমর্থনহীন একটা অবস্থায় আছে। আর এটারই সুযোগ নিয়ে তখন বুশ, ছেলে বুশ তখন প্রেসিডেন্ট, সে এবার আফগানিস্তানে হামলা করে। এই হচ্ছে অসুবিধার দিকটা। কোন রেজলিউশন যখন একটা দেশের বিরুদ্ধে চলে যায়, বেশি সংখ্যক, অলমোস্ট প্রায় সবাই 141 বা 43টা মোট দেশের মধ্যে যদি দেখা যায় যে 140-50-এরও বেশি দেশ ওই দেশের বিরুদ্ধে ভোট দিয়েছে, ওই দেশের তখন ওই যার বিরুদ্ধে ভোটটা দেওয়া হয়েছে ওই দেশের তখন ভালনারেবল অবস্থাটা হলো এই, তখন এই পরাশক্তি দেশগুলো, কোনো আমেরিকা বা কোনো রাশিয়া বা কোনো চায়না, সে তখন যদি হামলা দেয়, এই হামলা ঠেকাতে খুব বেশি লোক আগায় আসে না।
এই যে আগায় আসে না, এটা হচ্ছে তার উইক পয়েন্ট। কিন্তু আবার দেখেন, রেজলিউশন কিন্তু হয় নাই যে আমেরিকা এখন বোমা মারতে যাবে না, এটা সিদ্ধান্ত হয় নাই। কিন্তু আমেরিকা বোমা মারতে গেলে তাকে যে ঠেকাবে এই সম্ভাবনা কারণ অলমোস্ট নাই, কারণ ওই রেজলিউশনটা মারাত্মক মনোবল ভেঙে দেয় সবার, মানে ওই দেশের মনোবল ভেঙে দেয়, আর একই সঙ্গে অন্যান্য দেশের আমি কেন করে এই আমেরিকার বোমা মারতে যাওয়াটা বিরোধিতা করবো, এরকম একটা অবস্থা দাঁড়ায়। সো এই যুক্তিতে সবচেয়ে বেশি সংখ্যক লোক আফগানিস্তানের বিরুদ্ধে চলে গেছিল, আর ওইটারই সুযোগ নিয়ে আমেরিকা আফগানিস্তানে হামলা করেছিল। সেম এবার দেখেন 2003 সালে, এটা ঘটেছে 2001 সালে, 2003 সালে যখন বুশ আরেকটু আগ বাড়ায় বিরাট খুশি হয়ে গিয়ে এবার ইরান দখল করে বসলো, সাদ্দাম ইরান। তখন দেখা গেল একই ধরনের কম বেশি ঘটনা, কেবলমাত্র ইউরোপিয়ান ইউনিয়নের দুটো দেশ খুব প্রবলভাবে এটা বিরোধিতা করলো, একটা হলো জার্মানি, একটা হলো ফ্রান্স। কারণ ওদিকে আমাদের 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 ইংল্যান্ডের ব্লেয়ার তখন প্রধানমন্ত্রী, ব্লেয়ার তো বুশ ব্লেয়ার একসাথে দুজনা দুই ভাই হয়ে গেছে। এই হামলাটার বিরোধিতা করে এই দুটো দেশ সবলভাবে। মনে করতে পারেন বিভিন্ন তর্ক টর্ক করেছে তারা, মনে করতে পারেন না দেখেছে কত কিছু হয়েছে, না শেষ বেলা এটা রিজলভ করছে কি করে তারা, খুব সহজ। আমেরিকা এইবার ইরানে যে ন্যাটোকে পাঠাইছিল, ওই ন্যাটোর ভাগ বাটোরা, ইরান থেকে কি কিছু আমরা মাখন উঠায় নিয়ে আসবো, ওই মাখনের ভাগটা বড় ধরনের ভাগ পাইছিল এই দুটা দেশ। তাহলে আলটিমেটলি কি হলো? তাহলে এগুলো হচ্ছে জাতিসংঘের সীমাবদ্ধতা। দয়া করে জাতিসংঘকে এটা মনে করবেন না দুনিয়ার সমস্ত ঝগড়াঝাটির মিটায় ফেলার ক্ষমতা জাতিসংঘের আছে, না, এরকম কোনো সংগঠন জাতিসংঘ নয়। কিন্তু এটা কি কিছুই না? না, তাও না, আবার এটা অনেক কিছুই করতে পারে। যেমন ধরেন যে আপনার গুতরেস, জাতিসংঘের সেক্রেটারি জেনারেল, যে ট্রাম্পকে দায়ী করছে, এটা কি কম? সো মুখের কথা দিয়ে অনেক কিছু করতে পারে জাতিসংঘ, এটাই জাতিসংঘের পাওয়ার। আবার দেখেন জাতিসংঘ কোনো দেশের যে ওই যে মিশন পাঠাবে, মিশন কোত্থেকে পাঠাবে? জাতিসংঘের নিজের কি সেনাবাহিনী আছে? উত্তর হচ্ছে না। সেটাও সে আমাদের মতন দেশ, এই যে সদস্য দেশ যে সেনা দিতে রাজি হয় তাদের কাছ থেকে সেনা নিয়ে আফ্রিকার নানান দেশের যে মিশন পাঠায় রাখছে, এগুলো করতে পারে। সেক্ষেত্রে একই প্রবলেম, এই যে মিশনে যে পাঠাবে, ওই পাঠানোর টেকাগুলাকে দিবে, ওই আবার ঘুরে ফিরে ক্ষমতাধর দেশের দিকে তাকায় থাকতে হয় জাতিসংঘকে। এখনো বেশিরভাগ মিশনের টাকা একা আমেরিকা দেয়, এই ইনফরমেশনটা মনে রাখেন। 70% টাকা অর্থ মিশনের, টোটাল মিশনের যা খরচ তার 70% খরচ একা আমেরিকা বয় এখন।
সো এইসব দিকে তাকিয়ে আপনি জাতিসংঘ সম্পর্কে এক্সপেক্ট করবেন। মন থেকে মুছে ফেলেন যে জাতিসংঘ থাকলেই কোনো দেশের সাথে কোনো দেশের যুদ্ধ, অন্যায় যুদ্ধ হলে হবে না, জাতিসংঘটা বাধা দিয়ে দেবে না। মুখে কথা বলতে পারে, তবে মুখে কথাটা অনেক সময় কে ন্যায় কে অন্যায় এটা চিহ্নিত করে ফেলে, এটা সত্য। কিন্তু এটা দিয়ে যুদ্ধ বন্ধ করে দেওয়া, যুদ্ধকে ঠেকাই দেওয়া, পাল্টা যে দোষী তাকে ধরে নিয়ে এসে শাস্তি দেওয়া, না, এগুলো জাতিসংঘের কাজ না।